আসামের নলবাড়ি ফরেনার্স ট্রাইবুনাল কোর্টে হাজিরার নির্দেশ দেওয়া হলো মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের হাজরাহাট ২ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধানকে। আদালতের তরফে ২১ দিনের মধ্যে হাজির হতে বলা হয়েছে। ঘটনার চাঞ্চল্য ছড়িয়েছে ভাঙা মোড় এলাকায়। জানা গেছে, দক্ষিণ ভাঙা মোড় এলাকার বাসিন্দা মিনতি শীল শর্মার সঙ্গে প্রায় ৪০ বছর আগে আসামের নলবাড়ির অধীর রায়ের বিয়ে হয়। ২০১৫ সালে এনআরসি সংক্রান্ত নোটিশ আসে তাঁদের নামে। মিনতি রায় তার বাবার বাড়ি থেকে প্রয়োজনীয় নথিপত্র জমা দিলেও নামের বানান বিভ্রাটের কারণে সমস্যায় পড়েন। অভিযোগ, এরপর বিষয়টি আইনি পথে মেটানোর চেষ্টা করে তার পরিবার। সম্প্রতি তাদের ছেলে রামপদ রায় ফের হাজরাহাটে ফিরে এসে গ্রাম পঞ্চায়েত থেকে ২০১৫ সালে নেওয়া রেসিডেন্ট ভেরিফিকেশন সংক্রান্ত নথির কাজ করেন, কিন্তু সেখানে ফের জটিলতা তৈরি হয়। নথি নিয়েই বারবার হয়রানির শিকার হচ্ছি, মায়ের নাগরিকত্ব নিয়েই বারবার প্রশ্ন উঠছে, আতঙ্কে দিন কাটছে, বলেন রামপদ রায়। হাজরার ২ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান বিনামা বর্মন বলেন, আমার কাছে এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল নোটিশ আসেনি। নোটিশ এলে বিডিওর সঙ্গে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
এটা নাম ভুলের, ওটা নাম ভুলের জন্য ওরা আবার কেস করছে। সেই কেসের ভেরিফিকেশান মানে যেগুলো দরকার ওগুলো সব পেয়ে গেছে, শুধু অঞ্চলের কাগজটা পাইলেই তাহলে ওরা মানে মুক্ত, মানে তাতে ওদের একটা সুবিধা হয়। এইটুকুই শুধু ওদের আতঙ্ক, আর কিছু না।
কত বছর আগে আপনার বোনের বিয়ে হয়েছিল?
বের দেখেন, আমি তখন তো ছোটো, ওটা মানে অনুমান, তাও আমি বলছি 40 বছর ঘটনা, কেন এর বয়সেই 35 এই ভাগনার অনুমানিক। এটা আমি সঠিক ক্লিয়ার বলতে পারবো না ডেট দিনক্ষণ দিয়ে, কিন্তু অনুমানিক 40-এর কাছাকাছি।
মানে যখন এনআরসির চিঠি এসেছিল তখন কি এখান থেকে কাগজপত্র নিয়ে গেছিল?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো
কতদিন আগে এসেছিল এনআরসির নোটিশ?
এই যে 15 বছর, প্রায় 9-10 বছর হয়ে গেছে না, 15 সালের ঘটনা এটা, 15 সাল।
15 সাল আগে।
সমস্ত ডকুমেন্টস কি দিছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ ডকুমেন্টস দিছি, জমির কাগজ, তারপরে বাবার যে ভোটার ইয়েটা আছে রেজিস্টার্ড যে ভোটার, এই কাগজটাও আমার কাছে আছে, যে কলকাতা থেকে যে কাগজটা আনছি 66-র যে ভোট হয় সেই ভোটের প্রমাণও দিয়েছি।
তো এখন যে আবার চিঠিটা আসলো?
চিঠিটা আসতো এই যে নাম ভুলটার জন্য, যে নামটা ভুল, ওরাই আবার কেস করছে যে নামটা ভুল আসছে, ওই ভুলটার জন্যই কেস করছে, মানে আমার ভাগনারাই।
আচ্ছা, তাহলে এই যে আপনার বোনের এই ডকুমেন্টস গন্ডগোল রয়েছে, এনআরসি ক্লিয়ারেন্স থাকার পরেও কতটা আতঙ্কে আছেন?
অনেক আতঙ্ক, যদি এটা না হয় তাহলে তো সমস্যাই রয়েই গেল।
আপনার কি নাম?
আমার নাম নীরেন্দ্র শীল শর্মা,
আপনার বোন?
আমার বোনের নাম মিনতি। এইখানকার টাইটেল হলো শীল শর্মা, আর স্বামীর বাড়ির টাইটেল হলো রায়, নলবাড়ি, আসাম নলবাড়ি।
কোথায় বিয়ে হয়েছে?
কি ভুলটা?
কমপ্লিট হয়ে গেছে, এটা নাম ভুলের, ওটা নাম।
এখানে মার একটা ডকুমেন্টস ভেরিফাই করার জন্য,
কি ডকুমেন্টস?
প্রধানের থেকে যেটা ভেরিফাই করার জন্য ডকুমেন্টস আগে নিয়ে গেছিলাম এনআরসির জন্য, সেইটাই এনআরসিতে তো সন্দেহযুক্ত বাংলাদেশি বলে নোটিশ আসছিল ঘরে।
কতদিন আগে?
15 সালে ধরেন।
কার কার্ড আসছিল?
মার নামে আসছে, কিন্তু মার নামটা ভুল, দাদুর বাড়ির নামটা ঠিক আছে, আমাদের বাবার বাড়ির নামটা ঠিক আছে। থাকার জন্য তারপরে আমরা লটারি কেস করলাম। লটারি কেস করার পরে এখান থেকে ডকুমেন্টস নিয়ে কোর্টে সাবমিট করছি। এখন কোর্টের থেকে এটা ভেরিফাই করার জন্য প্রধানের কাছে চিঠি দিয়েছে বাই পোস্ট।
আপনার মায়ের বয়স কত?
বয়স ধরেন 65-র উপরে হবে।
এর আগে কি কি ডকুমেন্টস নিয়ে গেছিলেন এখান থেকে?
এর আগে ডকুমেন্টস নিয়েছে, জমির ডকুমেন্টস আছে, এদিকে এখানের আধার কার্ড, ভোটার কার্ড যার মামাদের ওগুলো আনিছি, দাদুর জমির ডকুমেন্টস, দাদুর I card এগুলো নিয়ে গেছি।
আচ্ছা,
তো এখন সমস্যা কি হচ্ছে?
সমস্যা বলতে গেলে আপনার এটা আমাদের মেন সমস্যা হচ্ছে নামটা ভুল। তার জন্য এখন নামের ভুলের জন্য এখন আমরা এটাই করতে চাইছি যে শুধরান ই করি, শুদ্ধ করি নামটা।
তো এখান থেকে রেসিডেন্সিয়াল নিতে বলেছে গ্রাম পঞ্চায়েত থেকে, সেটা কি পেয়েছেন?
হ্যাঁ, সেটা পেইনি এখনো।
এখনো পাননি?
না, আগে উনি দিয়েছিলেন যেটা, ওইটা ভেরিফাই করার জন্য পাঠাইছে আবার, এই ভেরিফাইটা পাইনি।
আচ্ছা, যদি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পাননি এখন, যদি না, এই ঘটনায় কি একটা আতঙ্ক কাজ করছে মনে হয়?
হ্যাঁ, সেটা তো অটোমেটিক আতঙ্ক কাজ করবেই। এখন এটা না পাইলে তো আর কাজটা সলভ হবে না আমাদের।
গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়েছিলেন?
হ্যাঁ, গিয়েছি।
কি বলছে ওনারা?
ওইখান থেকে বলছে যে কালকে বিডিওর কাছে যাবে, বিডিওর থেকে পরামর্শ নিয়ে তারপরে দিবে।
না, এই যে নামটা যে ভুল, এটা সংশোধন করবেন কি করে?
সেটা সংশোধন এখন আমি তো আর করতে পারবো না, মা।
এটা কি কোর্টে কেস চলছে?
হ্যাঁ, কোর্টে কেস চলছে,
আপনারাই কোর্টে কেস করেছিলেন নাম ভুলের জন্য?
আমরা করছি নাম বলে জন্য লটারি কেস।
তারপর কোর্ট থেকে নোটিশ এসছে?
হ্যাঁ, কোর্ট থেকে নোটিশ আসছে, আমাদের ঘরে আসছিল।
কাদের কাছে আসছে?
মার নামে নোটিশটা যে আসলো আমাদের ঘরে আসলো, তো মা রাখছে, রাখার পরে আমরা তো পড়াশোনা অল্প জানি, তার জন্য আমরা কী করছি, কেস করছি।
এই নোটিশটা 2015 সালেই আসছিল?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম রামপদ রায়।
পুরো ঠিকানাটা?
আপনার মার নাম?
নাম মিনতি রায় মার নাম, বাবার নাম Adhirchandra Roy, village Kasimpur, district Nalbari, post office Kenduguchi, pin number 781341।
আর বাড়ি?
আমার কাছে এখনও অফিসিয়ালি কোনো নোটিশ আসে নাই। যদি আসে আমার কাছে তাহলে আমি বিডিও সাহেবের কাছে পরামর্শ নিয়ে তারপরে ওখানে আমি যাব।
মানে হাতে আপনি কোনো রকম নোটিশ পাননি?
না না, এখনও আমি পাইনি, কোনো হাতে আমার কাছে নোটিশ আসে নাই।
আচ্ছা, যে যার জন্য বলা হচ্ছে মিনতি রায়, উনি কি আপনাদের এই এলাকারই বাসিন্দা ছিল?
ও তো আগে ছিল, এখন ওর এখন ডকুমেন্টস এখানকার একটাও নাই, সব এই আসামের ডকুমেন্টস আছে। তো তখন তো আমি প্রধান ছিলাম না, এখন যেহেতু আছি তো এখন ওইখানকার সব ডকুমেন্টস আছে। তো এখন আমি তো সঠিক বলতে পারবো না। আগে এইখানে বাবার বাড়ি ছিল ওনার, বিয়ে হচ্ছে আসামে। তো এখন আমাকে সব কিছু জানতে হবে, তারপরে আমি জেনে বুঝে অফিসের, হ্যাঁ, অফিসের সঙ্গেও আমি বোঝাপড়া নিব, তারপরে আমি সার্টিফিকেট দিব, তার আগে না।
সার্টিফিকেটটা।
কি নাম আপনার?
বিনেমা বর্মন,
আপনি কি দায়িত্বে আছেন?
প্রধান, হাজারহাট ২ নং অঞ্চলের প্রধান।
না, এই ওখানে লটারি করছে, এখানকার একটা প্রমাণপত্র প্রধান যদি এটা দিয়ে দেয় তাহলে শেষ।
দাঁড়া দাঁড়া, ধরে রেখো।
না, এই ওখানে লটারি করছে, এখানকার একটা প্রমাণপত্র প্রধান যদি এটা দিয়ে দেয় তাহলে শেষ।
দাঁড়া দাঁড়া, ধরে রেখো।
না, এই ওখানে লটারি করছে, এখানকার একটা প্রমাণপত্র প্রধান যদি এটা দিয়ে দেয় তাহলে শেষ।
দাঁড়া দাঁড়া।
না, এই ওখানে লটারি করছে, এখানকার একটা প্রমাণপত্র।